ত্রিপাঠী পরিবারের সামনে এবার আসল অপরাধীর মুখোশ খুলে দিল শ্রদ্ধা। শ্রদ্ধা সে কি পারবে এবার অভয়কে জেল থেকে ফিরিয়ে আনতে? এই পর্বে আপনারা দেখতে পারবেন অভয় সে জেল থেকে শ্রদ্ধার কথা ভাবতে থাকে এবং টাকাটাকে চুরি করেছে সেটা মনে করার চেষ্টা করে অভয়। অন্যদিকে শ্রদ্ধা সেও মনে করার চেষ্টা করে টাকাটাকে চুরি করে নিয়েছে এবং এইটা ভাবতে ভাবতেই সে যখন ছাদের থেকে নিচের দিকে তাকায় তখন দেখতে পায় যে তাদের গেটের কাছে কে যেন রয়েছে এবং তাকে দেখে কিন্তু সন্দেহ হয় যে টাকাটা সেই চুরি করেছে। এবং সে যখন দৌড়ে নিচের দিকে আসে তখন পিছন থেকে কেউ যেন শ্রদ্ধার মাথায় আঘাত করে এবং শ্রদ্ধা সে সেখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং শ্রদ্ধাকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়। আর এর পরের সিনে আমরা দেখতে পাই যে অভয় সে এগুলো সম্পূর্ণ খেয়াল দেখতেছিল এবং সে পুলিশকে বলে যে আমাকে একটা ফোন করতে দিন, আমার স্ত্রী অনেক বিপদে রয়েছে। অভয়ের ভাই বরুণ সেখানে আসে এবং অভয়কে বলে যে কাল রাত থেকে শ্রদ্ধাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মনে হয় কেউ যেন তাকে কিডন্যাপ করে রেখেছে। আর এটা শুনে অভয় সে অনেক রেগে যায় এবং বলে যে যেভাবে হোক শ্রদ্ধাকে খুঁজে বের করতে হবে। এরপরে আমরা দেখতে পাই দ্বিপাঠী পরিবারের লোকজন অনেক চিন্তায় ভেঙে পড়ে শ্রদ্ধা খোঁজার জন্য এবং শ্রদ্ধাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য সবাই অনেক চিন্তিত। এবং কীর্তি সেও অনেক টেনশন করে শ্রদ্ধার জন্য এবং শ্রদ্ধার যদি কিছু হয়ে যায় তাহলে কীর্তি সে কাউকেই ছাড়বে না। এরপরে আমরা দেখতে পাই যে শ্রদ্ধা সে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে এবং সোনিয়া সে ফোনে কথা বলতে লাগে। সেই কথাগুলো আড়াল থেকে শুনতে পায় শ্রদ্ধা এবং শ্রদ্ধা সে কথাগুলো শুনে বুঝতে পারে যে আসল অপরাধীকে। এবং সোনিয়া সে যখন শ্রদ্ধাকে ধরতে যায় তখন দেখতে পায় যে তার জ্ঞান ফিরে এসেছে এবং তাকে বলে যে আমি ঠিকই চিনতে পেরেছি তোমাকে, তোমাকে মুখোশ খুলে আর দেখার প্রয়োজন নেই আমার। এবং বলে যে কিভাবে পারলে তুমি অভয়ের এত বড় সর্বনাশ করতে, কারণ সোনিয়া সেও কিন্তু অভয়কে অনেক ভালোবাসতো। আমরা দেখতে পাই যে শ্রদ্ধা সে সোনিয়াকে ধরে নিয়ে যায় দ্বিপাঠী পরিবারের সামনে এবং শ্রদ্ধাকে দেখে দ্বিপাঠী পরিবারের লোকজন অনেক খুশি হয়, কেননা অনেক ভালোবাসে শ্রদ্ধাকে। এবং শ্রদ্ধা সে সোনিয়াকে বলে যে টাকাটাকে চুরি করেছে সেটা সবার সামনে বলো। আর এরপরে আমরা দেখতে পাই যে সোনিয়াকে দেখে আরতি সে অনেক ভয় পেয়ে যায় এবং সে নিজে থেকেই সমস্ত কথাগুলো বলতে লাগে যে আমি কিছু করিনি, সমস্ত টাকাগুলো চুরি করে নিয়েছে। আর সেটা শুনে কিন্তু বুঝতে পারে দ্বিপাঠী পরিবারের লোকজন যে আরতি এই টাকাগুলো চুরি করেছে এবং তার পিছনে আসল রহস্য কি সেটাও কিন্তু দ্বিপাঠী পরিবারের লোকজন বুঝে যায় যে অভয় সে নির্দোষ এবং তার কোনো দোষ নেই এটাতে। তো এবার অভয়কে জেল থেকে ফিরিয়ে আনতে যাবে এবার শ্রদ্ধা। তো এমনটাই এবার দেখতে পারবেন ভাগ্য রেখা ধারাবাহিক নাটকটির 148তম পর্বে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।